হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা, দোয়া ও আশীর্বাদ নিয়ে। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের পাড়ায় কালকে একটা কাজ, মানে শ্রাদ্ধের অনুষ্ঠান, আজকে হচ্ছে তার কামানি। তো কাল গ্রাম শুদ্ধ লোক খাবে, আজকে তার তোড়জোড় চলছে, সব কিছু রেডি করে রাখছে সবাই মিলে, পাড়া সবাই মিলে। রান্না করার জন্য বাইরে থেকে লোক আসবে, বাট তবুও তো হেল্প করতে হয়, চুলা কাটতে হয়, সবজিগুলো সব গুছিয়ে রাখতে হয়। তো সবাই সব কিছু গুছিয়ে রাখবে আজকে। তারপর বৃষ্টি বৃষ্টি ভাব, তো চলুন সব শেয়ার করি আপনাদের সাথে।
কিরে কোনো?
গেছে গানা নকরা।
হ্যাঁ।
তো ওই পাশে সব আদা, কাঁচামরিচ, তারপরে সব কিছু গুছিয়ে রাখা হচ্ছে। আর এ পাশে এই যে আমাদের বাড়িতে সারা উঠোন তো পাকা, এটুকু জায়গা কাঁচা আছে, তো এখানে চুলা কাটা হচ্ছে। 1000-এর মতো প্রায় লোক খাবে, তো তাদের রান্না বান্না হবে, 3 জন 4 জন রাঁধুনি আসবে। তো এগুলা সব আজকে গুছিয়ে রাখা হচ্ছে। কালকে হচ্ছে এই শ্রাদ্ধের অনুষ্ঠান, আমি সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যেখানে সবাই মিলে এখন কাজ করছে, চুলো কেটে রাখছে এইভাবে গর্ত করে, তারপর হচ্ছে ইট দিয়ে অনেক বড় বড় কি বলে পাতিল আছে আমাদের এখানে, অনুষ্ঠান হলে ওগুলাই রান্না হয়, সেগুলাই রান্না করা হবে। তো আজকে সব তোড়জোড় করে রাখা হচ্ছে, কারণ আজকে না করে রাখলে তো কালকে সকালবেলা রান্না করতে চলে আসবে সবাই, তখন তো আবার সারতে পারবে না।
দুঃখ পাইছ।
তো এই যে সবাই মিলে অনেক কষ্ট করে করে রাখছে, কারণ এটা হচ্ছে করতে হয়, পাড়ায় একটা কাজ হলে সবাই মিলে হাতে হাতে না করে দিলে তো আসলে হয় না। যাদের বাড়ির কাজ তারা একা তো আর এটা আসলে পুরোটা সামলাতে পারবে না। একটা বাড়িতে কতজনই লোক থাকে, কিন্তু খাবে তো সেই হাজার লোক। এই যে চুলা কাটা শেষ, এখন হচ্ছে এই টিনের ই দিয়ে ঢেকে রাখা হচ্ছে, টিনগুলা দিয়ে, কারণ হচ্ছে যাতে করে বৃষ্টি আসলে ওটার গর্তটা ভরে না থাকে। আর রাত ভরা যেই বৃষ্টি গেছে, ভগবান জানে কি হবে।
এই পিক্সেল, গুগল পিক্সেল
তো যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করবেন ভালোই ভালো যেন কাজটা মিটে যায়, কারণ এতগুলো লোক, আর আমাদের বাড়িগুলোও অতটা বড় না কারো বাড়ি, আমাদের আশেপাশে যেগুলাই বাড়ি সব ছোট ছোট।
ক্যামেরা নিয়ে এটা বিখ্যাত। তুমি ব্লগ করে তো শিল্পী।
এটা খুব সুন্দর করে টিন দিয়ে ঢেকে রাখছে। প্যান্ডেল করতে আসবে শুনেছি, এখনও তো আসলো না, জানি না। এই যে আমার শ্বশুর কথা বলছে, আমার শাশুড়ি যে ওদের জল উঠিয়ে দিচ্ছে যাতে ওর হাত মুখ ধুতে পারে, এখানে কাজ করলো। আর প্যান্ডেল করতে কখন আসবে, আগে আগে এসে করে গেলে ভালো হতো। অনেক মেঘ করছে, মনে হয় বৃষ্টি নামবে। ওই যে আকাশটা কেমন ভার ভার। তো আমাদের এখানে তো শ্রাদ্ধের আগের দিন অনেক নিয়ম কানুন আছে, ওগুলো পূরণ করা হয়, মানে মাথা মোড়ানো হয়। এছাড়া যেগুলা ব্যবহৃত জিনিস ছিল 14-15 দিন, 15 দিনের শ্রাদ্ধ হয়, 14-15 দিন ধরে যেগুলো কাপড় চোপড় ব্যবহার করছে সব ধুয়ে, মানে বাড়িতে একটা কিছু বাদ থাকবে না। এই যে কামানি রান্না চলছে এখানে। রাত্রে যারা কাজ করলো, ওই যে চুলা কাটছে, তারপর সবজি করছে, এদের সবাইকে রাত্রে খাওয়ানো হবে এবং প্যান্ডেল করতে আসবে তাদের খাওয়ানো হবে। এটা এমনিতেই এদের যারা কাজ করছে তাদের জন্য রান্না হচ্ছে। এছাড়া কালকে রান্না করতে আসবে রাঁধুনিরা, মানে শ্রাদ্ধের রান্না, 4-5 জন। ইনি আমার মা, ইনি রান্না করছেন। আমার পিসাতো বোনের বাড়িতে অনুষ্ঠান, এই যিনি আমার পিসি আর উনি হচ্ছেন আমার মা, যিনি রান্না করছেন। তো রান্না হচ্ছে আমাদের জন্য, মানে মূলত আমরা সবাই খাবো, বাড়ির সবাই, ফ্যামিলির সবাই এবং যারা আশেপাশে যে কাজ করছে তাদের জন্য। এখানে কিন্তু সব নিরামিষ, আজকে কোনো মাছ হবে না, আজকেও কোনো মাছ হবে না, কালকে অনুষ্ঠানেও কোনো মাছ হবে না। এটা হচ্ছে শ্রাদ্ধ হয়ে গেলে তারপরে হচ্ছে একদিন মাছমুখী করা হবে। এই 15 দিন তো ওনারা ভাতই খায়নি, আজকেও ভাত খাবে না, শ্রাদ্ধ শেষ হলে তারপরে মাছ। এই যে বৃষ্টি তো ওই যে এই টানাইতাছে, তাঁবু টানাইতাছে, আমাদের বাড়িতেও টানাবে। রাত হয়ে গেছে অনেক, রাত করে যে কাজ করতেছে ওনারা, যে তাঁবুর মতো টানাইছে। আর আমাদের পাশে এখন না কাম করে দেন ওখানে।
এটুক ঠিক আছে, ওই যে ওইটুক কাল দিলে বসে, ওই যে ওইটুক এটুক ঠিক।
তোমার গারো কোনো কাম আসাও নে?
ওই যাচ্ছে।
তাই
ঠিক আছে, আর এটা করবো তাহলে চিন্তা কর। আর একটু কাম করে দেখে তোরা শিখে করে।
হ্যাঁ না, তাহলে
ভুলা হয়ে যায় না, রাত হয়ে গেছে। ওই যে টিনের উপরে পা রাখতে সাবধানে রেখে ওখানে গর্ত কিন্তু মনে রেখে নেবে। রাত হয়ে গেছে। এরা তো নানান জায়গায় কাজ করে, কাজ করতে করতে আস্তে আস্তে যে রাত হয়ে গেছে। সকাল আসার কথা ছিল কিন্তু সারতে পারে নাই। এখন এই যে ওই বাড়িটা করলো, আবার এই যে আমাদের বাড়িটা করতেছে। এই কান গেল।
এত বৃষ্টি, মানে শ্রাদ্ধের অনুষ্ঠানটা আসলে করাটা খুবই কষ্ট হবে। আমাদের বাড়িতে তাঁবু টানানো হয়েছে, তাঁবু টানানো হয়েছে। আজকে আশা করছিলাম আকাশটা অনেক ভালো যাবে, কিন্তু আকাশ তো আগে গতকালকে চেয়ে আজকে আরো বেশি খারাপ। আজকে এত বড় অনুষ্ঠান, মানে 1000 লোক খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কিন্তু আসলে অনেক কষ্ট হবে। এই দেখেন অবস্থা, আমাদের বাড়িতে তাঁবু টানানো হয়েছে।
যে রং পাতিল নিয়ে আসছে, একটু পরে রান্না বান্না শুরু হবে, খিচুড়ি রান্না হবে।
আমার ঘরে আমি বাড়ি তোমার আপনার ঘরে আপনি এই কি নয়
তাও তো কম লাগে,
যে
না পারে আমার জানা আর কইছে তার মধ্যে কইলে তো জানি না, না কইলে তাও কয় আর আমরা কইছে না জান না, কইছে যে এই কর তাহলে মানে ওটাও পাকা হইতো, ও কি সুস্থ না,
তুই
না হলে কারণ নেই।
এত বৃষ্টি, বাপরে বাপ। আজকের দিনটা ভালো থাকলে।
আমরা জানি
আমার একবার বিষয় সবার বিষয়
না কইছে
শিল্পী কাজে খুব ব্যস্ত।
ও যে দেখ মারি ঘন্টা যাই বই
তো এই যে যা ভাবছিলাম ঠিক তাই, কালকে প্যান্ডেল প্যান্ডেল রাতে তার টানিয়ে গেছে, তারপরও সারা রাত ভরে বৃষ্টি হয়ে একদম মনে করেন যে একদম চুলার মধ্যে অনেক জল ঢুকে গেছে, চারিদিকে বৃষ্টিতে একেবারে থই থই অবস্থা। এই ছোট্ট ছোট্ট বাড়ির মধ্যে এত বৃষ্টির মধ্যে কি যে একটা নাজেহাল অবস্থা হয়ে গেছে, কি বলবো। এত বড় একটা অনুষ্ঠানের মধ্যে এত বৃষ্টি, সবাই তো খুব চিন্তা করতেছে, কিছু করার নেই। এর মধ্যে এখন এখন একটা হয়ে গেছে অনুষ্ঠান শুরু, এর মধ্যে তো এখন না রান্না করে পারা যাবে না। এই যে এখন তাও একটুখানি বৃষ্টি কমছে, সারাটা রাত এত জোর বৃষ্টি, সকালে উঠেছি আমরা, সকালে উঠে সব কিছুই করে তারপরে যে পাতিলের মধ্যে মাটি মাখাইয়া দিলাম, যাতে করে কালি হয়তো রান্না করলে ওটা পরে ঘষা দিলে সুন্দরভাবে উঠে যায়। ভিজাইলে পরে মাটি মেখে দিলে ভিজাইলে পরে ওটা সুন্দরভাবে উঠে যায়। এর জন্য গ্রামের এটা আসলে অনেকই প্রচলিত একটা কাজ, যে গ্রামে কোনো কাজ হলেই মানে পাতিলের নিচে ওরকম করে মাটি মেখে দেওয়া হয়, যে আমি যেটা একটু আগে করলাম। তো এই যে রাঁধুনিরা চলে আসছে, এনারা হচ্ছে রাঁধুনি ব্রাহ্মণ এনারা তো চলে আসছেন, আর একজন আসবে, তিনজন এসেছেন আর একজন আসবে। তো এনারা এসে তো হাই হুতাশ লাগিয়ে দিয়েছে, হায় হায় এই অবস্থায় কেমনে কি করব। তো যাই হোক, অনেক কিছু করা হচ্ছে। এই যে কুড়া, যে ধানের তুষ, ওগুলা চুলার মধ্যে দেওয়া হচ্ছে, যাতে করে নিচ থেকে পানি যতটুকু আছে জল অতটুকু শুকিয়ে যায়, আর জাল ধরতে একটু অসুবিধাটা কম হয়। অসুবিধা তো হবেই, কারণ এই যে আমার সিঁড়ির নিচে যে লাকড়িগুলো ওগুলো বৃষ্টিতে বৃষ্টিতে ভিজেই গেছে।
একটু কালে আইগা দিলি।
আবার এদিকে হচ্ছে এই যে খড়ি, পাট খড়ি দিয়ে চলা দিয়ে অনেক তো জুত আছে, কিভাবে কিভাবে করা যায়, কি অবস্থা একটা বৃষ্টির। আপনি একটু আশীর্বাদ করেন রান্না হতে হতে যেন বৃষ্টিটা চলে যায়, মানুষগুলো যেন খেতে পারে ভালো করে। এই যে এটা আমার বড়দি, উনি মেজ, মাঝখানে ওটা হচ্ছে আমার বড়দির বড় যা, আর ওই দক্ষিণ পাশে উনি হচ্ছেন আমার বড়দির মেঝো যা, মানে আমার বড়দি ছোট, বড় মেঝো আর ছোট। এনারা এখন ওইখানে ভক্তি টক্তি করে সবার সাথে আর কি করতেছে যে ভগবান ভালো করুক, তাড়াতাড়ি বৃষ্টিটা যেন চলে যায় আর সুন্দর মতো যেন কাজটা শেষ হয়ে যায়।
না, আকাশ ভালো করবো, এখান থেকে ভালোই থাকবো।
এমনিতে আমার তার ভাগ্যটা অনেক ভালো, ওনার ফ্যামিলি দেখলে সবাই বলে সোনার সংসার, তিনটা বউ, তিনটা বউই খুব শিক্ষিত, মাস্টার, তিনটা বউ, ছেলের বউ, তিনটা ছেলে শিক্ষিত, দুইটা ছেলে মাস্টার, একটা ছেলে ব্যাংকে জব করতো, এখন রিটায়ার করেছে। তো সোনার সংসার এক কথায় বলতে গেলে, সে ওনার কপাল খুব ভালো। তো সবাই বলছিল যে বৃষ্টি দেখে বলছিল চলে যাবে, শ্রাদ্ধের দিন বৃষ্টি থাকবে না, ওনার কপাল ভালো আছে, মানে এরকম বলেন অনেক সময় গ্রামের লোকে, সেরকম বলছিল। কিন্তু আসলে যে কি হবে কিছুই জানি না। রাতভর যে বৃষ্টি হয়েছে, এখন সকাল থেকেও বৃষ্টি ছিল, এখন একটু কমছে, বৃষ্টি নাই, কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে, সেটার ঈদ শুকাইতেই তো 2 দিন লেগে যাবো যেই বৃষ্টি হয়েছে। তো এই যে ওনারা জাল জ্বালিয়ে দিয়েছেন, শুরু করে দিয়েছেন চেষ্টা, যত তাড়াতাড়ি সুন্দরভাবে জাল উঠবে তত তাড়াতাড়ি রান্না শুরু হয়ে যাবে।
বস্তা আছে আরো লাগলে আরো
খিচুড়ি রান্না হবে আর লাবড়া রান্না হবে এখানে, এবং দই চিরা মুড়ি আমি সেগুলো আপনাদের আগে আগে দেখাবো, কী কী খাওয়ার ব্যবস্থা করা হবে সবই আমি দেখাবো আপনাদের। আমি হয়তো এক পার্টে এই পুরো ভিডিও শেষ করতে পারবো না, আমি আর এক পার্ট দিব, সেটা অবশ্যই আপনারা দেখবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার গ্রামের দৃশ্য দেখাই, আমার আশেপাশের ভিডিও তুলে ধরি, তো আপনাদের অবশ্যই ভালো লাগবে, আর আমার পাশে থাকবেন। তো দেখতে থাকুন, আমি আগে আগে দেখাইতেছি সব। ওই যে পাশে সবজিগুলো কেটে, সবজিগুলো কাটছে হচ্ছে আমাদের গ্রামের মহিলারা, এনারা যে ধুয়ে টুয়ে সব রেডি করে নিতেছে।
এই ভালো ভালো।
আর এই যে হচ্ছে পরিবেশ, বৃষ্টি ভেজা পরিবেশ। আইরে বৃষ্টি রাতটা ভরা, তাও তো এখন একটুখানি কমছে, ভগবান জানে এইভাবে থাকলেই হয়তো, আর না নামলেই হয়তো।
এবং
তাও একটু মানে দাঁড়ানো তো যাইতো কাজ করার সময়, বৃষ্টি থাকলে ভিজা ভিজা কতজন মানুষ কাজ করতে পারবে, বিরক্ত হয়ে যাবে। আর এই তাঁবুতে কি অত ওইভাবে বৃষ্টি থামবে? সেই তাঁবু এটা এত যেই নামা নামে ওই বৃষ্টি এই তাঁবুতে কখনো আটকাতে পারবো না, যদি ওইভাবে নামে, রাত্রে যেভাবে নামছিল। তো এই যেদিকে শিবম ওই যে দুষ্টুমি করতেছে, পোলাপান সব থুবিয়ে গেছে। একটা অনুষ্ঠান হলে পাড়া পোলাপান সব সেখানে যায় জমা হয়, এটা আসলে নতুন কিছু না।
কইতে দিলে চা কইরা খাইলো, তার দুইটা বাজবে তো না।
না
চা কইতে কইতে বানাই দিছে।
যাই চাইবে এই গৃহস্থে একটাও না করবো না। আমি এই যে যা যা না গে যা যা না গে গৃহস্থের কাছে কই দাও এই না খাল দিতে।
এই যেগুলা দেন আর যদি না থাকে তাহলে কেরাসিন চলবে না। বর্তমানে হবে একটা কেরাসিন তো বন্ধ করবো।
ওখানে চলবো।
ঘড়ি চলবে না। তো চলা নেই।
এই ওখানে দিলি না
এই ঢেল গুনে বান তলে পড়ছে, চিকন ঢেল আছে।
যে খাট পালঙ্ক তোমাকে রাখছিলাম যে গাগা
কে হিরা দিন মনে করেন কি ভালোই আছে, তাই কে হিরা দিনও মনে করেন কি কাম বাড়িতেও কাম আছে।
হ্যাঁ
চলবো চলবো।
আমাকে মিষ্টি গুলারে হুবার দিলাম না, এই ভালো একটা ইয়ে বিল্ডিং এ চলে এই তোমায় গুনিকে চলে
তাই নাকি?
যাচ্ছে হবো না।
তার মধ্যে বৃষ্টি দুইটা ওই খালি ঘরে গেছে,
দুই দিদি তুমি দুইটা দুইটা ভাগ
হ্যাঁ
আবার আমাকে বাড়তে
করে করে দাও।
রামবাদা
দৌড়ে সিদ্ধ দিয়ে দিবি একসাথে,
কি
লাভাটা কম আছে, লাভরা
দৌড়া আমরা এক সমানে দিয়ে দেবো, তোরা একসাথে খিচুড়ি না দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা দে অর্ধেক অর্ধেক দে, ওরা ভাব দিলেই হয়।
আচ্ছা
কত আমি এত দে
ধরো ধরো বহাই দিয়ে নে।
এই কাকিমা লাভরা আনা সবাই বসে দিকে
হ্যাঁ খালি খালি গেছে, কুটপানছে একটু নেই কুটপানছে
একসাথে সিদ্ধ দিয়ে দিয়ে ওই চুলাতে রাখি।
টানা শোনে কয় মন আনছে? তিন মন হয় নাই আছে।
চলো
ও আনতে ভালো হইছে, তুই দিছে এ তুই এই চালান সবাই না।
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। এই দাদা আর লাগবে না, না পরে আবার হ্যাঁ দিতেই জানি পরে নতুন না না নে না এই ঠিক আছে।
নতুন নাওনি?
তোমার ওখানে তো মনে করো কি বেশি মানুষ লাগে না, তাই তুই জানি
না। হ্যাঁ বাবু
অষ্টবরে নিয়ে এসেন, অষ্টবর নিয়ে আসবেন না।
আহে ওই আরো আহে না, দেখে না ওই যে কি আর একজন আহে মানুষ কম হয়, অস্ত বড় তো যখন মানুষ লাগলে তো নিয়ে
তোমার কথা ধারণা আছে না।
ইয়াগো লোকে এই করে না, ইয়াগো মা মশামিরাই কাজ করবো। আমরা আয়োজন করে দেখালাম, ইয়াগো তো ই আছে, মাফি আছে, মাফি করে দেবেন, কেন কথা শুনবেন না।
হ্যাঁ
মানুষ লাগবে হবে কি না?
এই এমনি
লাউ না রে কাটতে গেলাম, আটা কাটতে
ওই ওটা কিনা কেমনে কেতা নিয়ে, ওই কেতা নিয়ে কেমনে,
লাভ কাটছে এটা
গেলাম লাউ।
এই ও কেতা নিয়ে নাকি
আর বাদ বাকি চলবো। হ্যাঁ
না আরেকটা গেলাম গা, আরেকটা গেলাম গা। আছে আর নাই আর কি আপনি সব কিছু আর কি।
তিন মন দিছি কাঁচাই।
তলে দিতে তলে দিলে, হ্যাঁ, তলে দিলে বললে তলে দিতে।
চোখ মুখ ধুয়ে গেল।